আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ তোমাদের সাথে আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি Ohirmaar kitchen and lifestyle. আসলে আমরা সচরাচর পটল তরকারি তো সবাই খাই, আজকে তোমাদেরকে শিং মাছ দিয়ে পটল তরকারি রান্না করে দেখাবো। এখন তো পটলের সিজন, যখনই আমরা বাজারে যাই তখনই দেখি যে চারপাশে পটল আর পটল দেখা যায় বা পাওয়া যায়। আসলে পটল আগে সবাই অতটা পছন্দ করতো না, কেননা পটল তরকারিটা পানসে বলে, কিন্তু পটলটা যদি ঠিক মতে রান্না করা হয় তাহলে পানসে আর থাকে না। তার জন্য এই তো দেখো আমি এক কেজি পটল নিয়ে নিলাম, সেগুলোকে ছিঁড়ে নিয়েছি। এই তো পটলগুলো আসলে পটল তরকারি আমাদের অনেকজনেরই ফেভারিট না, কিন্তু ঠিকমতো রান্না করে খেলে সবার কাছে ভালো লাগে। তো দেখো এই পর্যায়ে আমি পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি। অনেকজন অনেকভাবে কাটে, তো আমার কাছে এভাবে করে কাটলে পটলগুলো ভালো লাগে। আর আমি এখানে একদম তনতাজা পটলগুলো নিলাম দেখো। তো এই পর্যায়ে আমি এখন একটা কড়াই নিয়ে নিলাম, সেখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রতিবারের মতোই বলতেছি, আসলে আমি সরিষার তেলটা অনেকটাই পছন্দ করি, কেননা সরিষার তেল আমার অনেক ভালো লাগে আর সরিষার তেলের রান্না আমার কাছে অনেক মজা লাগে। তো দেখো এই তো তেলগুলো গরম হয়েছে, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরাও যে যেমন ঝাল খাও তার উপরে ডিপেন্ড করে দিয়ে দিতে পারো। এই তো আমি এখানে আরও রসুন আদা সব কিছু দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে যে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়েছি সেগুলো যাতে পুড়ে না যায় তার জন্য। যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরাও যে যেমন খাও তার মতো পরিমাণ মতো দিয়ে দিবে। অনেকজন একটু বেশি খায়, কেউ একটু কম খায়, তো যে যার মতো করে দিয়ে দিতে হবে। এতে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো। বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। তো এগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে তরকারি পটল তরকারি তো এটা একটু এমনিতে একটু পানসে থাকে, তার জন্য এটাকে আমরা ডাইরেক্টভাবে না ঝোল কষিয়ে না করে এভাবে যদি একটু বেরেস্তা করে কিংবা যদি একটু কষিয়ে নিয়ে তারপরে পটলগুলোকে একটু মানে বাগার দিয়ে রান্না করা হয় তাহলে সেটার গ্রানটাও ভালো আসে এবং পটলগুলো খেতে অনেক মজা লাগে।
আসলে আমরা অনেক রকমের ভাজি বা অনেক রকমের খাই, তো আজ তোমাদেরকে শিং মাছ দিয়ে রান্না করে দেখাবো। তো এই পর্যায়ে দেখো আমি কিছু শিং মাছ নিয়ে নিলাম। তো এগুলাকে যে বাগার করে রেখেছি এগুলার সাথে একসাথে মিক্স করছি এবং এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি, যাতে করে যে এখানে শিং মাছের মধ্যে অনেক সময় একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। একটু ভাজার কারণে এগুলো অনেকটাই যা ভালো হবে, এগুলোর ভিতরে যে মশলাপাতিগুলো একটু ঢুকবে এবং এটা টেস্ট ভালো আসবে। এই তো বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে আমি যে মাছগুলো দিলাম এগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এই পানি দেওয়ার কারণে এগুলো এই পানি দিয়ে এবং এই মশলা দিয়ে একদম মাছগুলো কষিয়ে নেব, এগুলো কষানো হয়ে যাবে। দেখতে থাকো তোমরা বন্ধুরা, সাথেই থাকো। তো আমি এগুলাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, যেহেতু জলগুলো একদম বা এগুলো কষানো হয়ে যায় মাছগুলো, তার জন্য। এই তো বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখো ঝোলগুলো অনেকটাই কমে গেছে, শিং মাছগুলার ভিতরে অনেক ঝোল ঢুকে গেছে বা লবণ মরিচগুলো ঢুকেছে। আর এই পর্যায়ে আমি এগুলাকে একটু তুলে রাখবো। এগুলোর সাথে একসাথে যদি তরকারিটা দিয়ে দিই তাহলে কিন্তু পটলগুলো দিয়ে দিই তাহলে মাছগুলো ভেঙে যাবে, তার জন্য মাছগুলোকে তুলে রাখতে হবে, আলাদা একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, মাছ তুলতে তুলতে তোমাদের সাথে একটু কথা শেয়ার করি। বন্ধুরা, যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছি দেখছো, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে তোমাদের নিকট আত্মীয়দের কাছে, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই যেহেতু তোমাদের কাছে যায় বা সবাই দেখতে পারে। আর বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো বা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ওহিরমার কিচেনের পাশে থাকবে আর বেল আইকন বাজিয়ে দেবে, যাতে করে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দেব তখনই সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, ভিডিওটি ফুল ওয়াচ করবে। তোমরা যদি ভিডিওটি ফুল ওয়াচ করো তাহলে সেখানে ভিডিও সার্থকতা। আর দেখো, তোমরা যদি স্কিপ করে করে ভিডিও দেখো তাহলে ভিডিওর চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যায়, তার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, কেউ স্কিপ করবে না, তো ফুল ওয়াচ করবে ভিডিওটি আর দেখতে থাকো। এই তো দেখো, আমি পটল কেটেছি, কিন্তু একটা পটল এখানে আস্ত রয়ে গেছে, খেয়াল করি নাই, যাই হোক পরে সেটাকে কেটে দিলাম। এই তো বন্ধুরা, পটলগুলোকে ভালোভাবে এই তো জলের সাথে একদম কষিয়ে নিচ্ছি বা একসাথে করে নিচ্ছি। আর এই পটলগুলা থেকে অনেকগুলো পানি বের হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি যে কষানো পানিগুলো দিলাম সেগুলো অল্প পরিমাণে হওয়ার পর আমি পটলগুলো দিছি। আর এখন কিন্তু দেখো এগুলো থেকে পানি ছাড়া শুরু করছে।
তো যাই হোক, আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই তো প্রায় পনেরো মিনিট পরে এসে দেখতেছি যে এই তো দেখো অনেকগুলো পানি বের হয়েছিল এবং সেই পানিগুলো একদম কমে গেছে। কমে এখন এগুলো দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এভাবে যদি পটলগুলোকে কষিয়ে নাও তাহলে পটলগুলোর ভিতরে যে লবণ মরিচ যেটা আছে সেটা ঢুকবে এবং এই পটলেরগুলোর মধ্যে কোনো পানসে কোনো ভাব থাকবে না এবং ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কিভাবে বাসায় পটল রান্না করো কমেন্টসে জানাবে, তাহলে তোমাদের থেকেও শিখতে পারবো। আর তোমরা বন্ধুরা যারা যারা পটলে এইভাবে করে রান্না করে খাও না, একবার রান্না করে খেয়েও দেখবে অনেক ভালো লাগবে। এই তো এরপর দেখো আমি আরও একটু পানি দিয়ে দিছি, এই ঝোলগুলো দিয়ে এটা রান্না হয়ে যাবে। আসলে পটলের পটল অনেক সময় পানসা থাকে, এগুলো লোকেরা কি করে বাজার ফিরে আনে বা দুই তিন দিনের পটল যদি একসাথে থাকে, দেখা গেল যে সেগুলোতে যারা বিক্রি করে তারা পানি দিয়ে দিয়ে বিক্রি করে, তার জন্য পটলের ভেতরে মানে পানি পানসা পানসা থাকে। আর এভাবে ভালোভাবে যদি কষিয়ে নেওয়া হয় পটলগুলোকে, যে এখানে বাগার করে তারপরে যে একটা মানে পানসে ভাবটা সেটা আর লাগে না বা ভালোই লাগে খেতে। তো এরপর যে দেখো আমি যে শিং মাছগুলো তুলে রেখেছি সেই শিং মাছগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, যেহেতু শিং মাছ নরম মাছ, এগুলো ভেঙে যেতে পারে, তার জন্য এগুলোকে একটু আস্তে আস্তে রাখবো। এভাবে করে আমি চামচের সাহায্যে এগুলোকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এরপর যে যাই হোক দেখো আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার পটল তরকারি রান্না হয়ে গেছে। কেমন লাগতেছে আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। যাই হোক আমি তো খেয়েছিলাম, এটা টেস্টটা মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। তো আশা করি তোমরা ঘরে তৈরি করবে, তাহলে তোমাদের কাছেও ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সবার প্রতি রইল শুভকামনা। বন্ধুরা তোমরা সবাই আমার চ্যানেলটার পাশে থাকবে এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। একটা লাইক এবং একটা কমেন্টসে আমরা ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত হই। তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যখনই ভিডিও দেব তখনই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাবে। আর এভাবে করে তোমরা একটু ঘরে তৈরি করে খাবে, তাহলে দেখবে আসলে পটলের প্রকৃত স্বাদটা পাওয়া যায়। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছো শান্তিতে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।